যেই শহরের মানুষ চাঁদের আলো পেয়ে গেলে সূর্যকে ভুলে যায়, আর সেই শহরে তুমি আমাকে ভুলে যাবে, এটাই তো স্বাভাবিক। ভালোবাসা মানে দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা।
প্যার কি।
শূন্যতার শহরে পূর্ণতা নাই। আমার মনে তুমি থাকলেও তোমার মনে আমি নাই। সে বলেছিল, কিসের এত চিন্তা, আমি আছি তোমার সাথে। কথাগুলো আজ ইনবক্সে বন্দি। আফসোস, সে এখন অন্য কারো সঙ্গী।
প্রেমে স্বর্গ, প্রেমে নরক।
হাসলেই কি মানুষ সুখী হয়? কিছু কিছু হাসিতেও মানুষের মৃত্যু হয়। জোর করে কোনো কিছুই পেতে চাই না, না কারো সময়, না কারো মন, আর না কারো ভালোবাসা। ব্যবহারে বংশের পরিচয়, কথাটি ভুল। ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের কুলাঙ্গারের জন্ম হয়। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে, যারা আজ পর্যন্ত জীবনের হিসাব মিলাতে পারেনি। আমার রাতের কান্নাগুলো যদি সে দেখত, তাহলে সে নিজেই বলতো, এত কষ্ট নিয়ে কিভাবে বেঁচে আছো? আমি হলে তো কবেই মারা যেতাম। বিলাসিতা আমার রক্তে নাই, কিন্তু আমি যত টাকার বিড়ি খাই, তত টাকা তুমি স্বপ্নেও দেখো নাই। আমি তো কখনো কারো সাথে বেইমানি করি নাই, তাহলে মানুষ কেন আমার সাথে বেইমানি করে? যেই শহরের মানুষ চাঁদের আলো পেয়ে গেলে সূর্যকে ভুলে যায়, আর সেই শহরে তুমি আমাকে ভুলে যাবে, এটাই তো স্বাভাবিক। আকাশের তারা কখনো নিচে আসে না, আর মধ্যবিত্ত ঘরের ছেলেদের স্বপ্ন কখনো পূরণ হয় না। কখনো ভেবো না আমি তোমার ক্ষতি করব। হাসতে হাসতে দুনিয়া ছেড়ে চলে যাব, তবুও তোমার সুখের কাঁটা হব না।